রাধে রাধে বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আমি এখন এসেছি আমাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে। এখানে আমার এক পেশেন্ট ভর্তি আছে। আমি ফিল্ড সেরে এসে পেশেন্টকে দেখতে এলাম। পেশেন্ট আর কেউ না, আমার বাড়িরই লোক, আমার যা ভর্তি আছে। তো এখানে খুব ভালো ব্যবস্থা। এখানে আমরা মা মানে গর্ভবতী মায়েদেরকে যখন ভর্তি করাই এখানেই নিয়ে আসি, খুব ভালো ব্যবস্থা আছে। তো যাই হোক, আমি এখন বাড়ি ফেরার পথে মানে যখন আমি হসপিটাল থেকে নিচে নেমে আসছি, অনেকগুলো দিদির সঙ্গে দেখা হলো, যে দিদিগুলোর সঙ্গে কোনোদিন আমার পরিচয় ছিল না। ওরা আমাকে দেখে মানে কি আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছে, এত আনন্দ করছে, মানে ওরা আমার ভিডিওগুলো দেখেছে, ওদের ভালো লাগে এটাই বলছে। যাই হোক, আমার খুব ভালো লাগলো তাদের সঙ্গে পরিচয় হয়ে। আসলে অনেকে অনেকের কাজের যেসব সমস্যাগুলো তুলে ধরেছে, মানে তুলে ধরছে, মানে খুব মানে কষ্ট থেকে তারা বলছে। তো চলুন সেই সব ভিডিওগুলো আমি একটু দেখাই, আমাদের আনন্দের মুহূর্তগুলো। আর সেই সব দিদিদের সঙ্গে আমার কিন্তু কোনো পরিচয় ছিল না, হঠাৎ দেখা হয়ে পাঁচ ছয়টা দিদি এমনভাবে জড়িয়ে ধরলো না, মানে কি বলবো সত্যি। এই মানে একটা সোশ্যাল মিডিয়াতে না কত রকম পরিচয় না হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন। দেখো আমার কতগুলো দিদির সঙ্গে দেখা, মানে আমি এখানে এসেছি আর দিদিরা সবাই বলছে আমাকে দেখেছে, সত্যি বলছি আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তোমরা আমার ভিডিও দেখো। কোন সেন্টার দিদি?
গঙ্গারামপুর সেন্টার।
এই যে আমাদের কতগুলো দিদির সঙ্গে দেখা, খুব ভালো লাগলো। মানে এইভাবে সামনাসামনি দেখা হয়েছে, চিনতে পেরেছি, আমার ভিডিওগুলো দেখেছে। আর ভিডিওগুলো সব প্রয়োজনীয় ভিডিও, তাই বলো?
হ্যাঁ, প্রয়োজন অবশ্যই।
একদিন সকালে দেখলাম আমি, ওই যে যেদিন নিয়ে গেল তার পরের দিন মনে হয়।
কোনটা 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 দেখেছো? কোনটা কোনটা দেখেছো বলো?
হ্যাঁ, ওই যে ওখানে যে কলকাতাতে গেল।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সকালেই যে বললেন যে হচ্ছে ইয়েতে সব ওই যে কি করছে, শোকেস করছে, সেটাই সেটাই শুনলাম।
হ্যাঁ ওইটা ভাই সত্যি মা সেদিন আমার একটু মানে কি বলবো, ওটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, ওইটাই শুনলাম, শুনে খুব খারাপ লাগলো।
আমরা আমাদের দাবি মান আমরা আমাদের দাবি মান করতে পারি না বলো তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সামনে বাইশ তারিখ একটা আন্দোলন আছে।
আসো দিদি, আসো।
তো যাই হোক, দিদিদের সঙ্গে দেখা হয় সত্যি খুব ভালো। ওরে বাবা, সব দিদি, সব দিদি
ওরে বাপরে, দিদির সঙ্গে দেখা হলো, ভালো হলো না?
সত্যি সবাই চিনতে পারছে।
আবারও তো রবিবারে তো ডাকছে।
রবিবার তাই এতগুলো দিদির সঙ্গে দেখা, দেখো আমার খুব আনন্দ লাগছে সত্যি, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এই রে খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, এই যে ইয়েতে কালীতলাতে। ও দিদি, কি হচ্ছে?
দাঁড়া দিদি, হ্যাঁ দিদি বলছে প্রথমে মানে দেখেই চিনতে পারছি।
হ্যাঁ, দেখেই আপনাকে আমি চিনতে পারছি যে আমাদেরই তো দিদি।
আমাদের হয়ে লড়ছে, আমাদের
আজকে এদিকে
হ্যাঁ হ্যাঁ, কত লড়াই করে যাচ্ছে, কিন্তু কই আমাদের তো কোনো ইয়েই হচ্ছে না, সুরক্ষাই হচ্ছে না।
কাজের জন্য দিদি আছে। আমরা যে এত কাজ করি তবুও মানে ইয়ে হয় না। এই যে আমি যেমন গত ইয়েতে একটা মাকে নিয়ে এসেছি, সেই মাটার মানে কেউ নেই বাড়িতে, একা নিয়ে এসেছি ড্রাইভারকে,
একা মানে ভর্তি করবো কেউ নেই।
কেউ নেই, তাহলে ভাবতে পারেন একটা গর্ভবতী মা,
কেউ নেই মানে স্বামী আছে কিন্তু স্বামী ছিল না। স্বামী তালা ভেঙে নিয়ে এসেছি এমসিপি কার্ড বের করে, সে আমার নামে।
মানে মাটা অসুস্থ হয়ে গেছিল।
মাটার পেটে ব্যথা, স্বামীটা মারধর করতো, সেটাই।
বাবা, সত্যি এই দিদির সাহসিকতাটা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি।
তারপরে আমাকে হসপিটালে রাত্রি সাড়ে আটটায় থ্রেট দিয়েছে ওর স্বামী, আবার সেন্টারে গিয়ে থ্রেট করেছে।
এ বাবা, কেন মানে তুমি হসপিটালে নিয়ে আসার জন্য?
তারপর বিএমএইচকে সঙ্গে সঙ্গে জানিয়েছি, নিয়ে এসছি। হ্যাঁ, নিয়ে এসছি ওকে না জানিয়ে, ও তো তালা দিয়ে রেখেছে।
অর্থাৎ গর্ভবতী মা অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে আসার কেউ নেই।
হুম হুম।
এই আশা দিদি, নাম কি দিদি?
দীপিকা পাল।
দীপিকা পাল। এই আশা দিদি মানে গঙ্গারামপুর ব্লকেরই। তো সেই মাটাকে তালা ভেঙে, বাড়ির তালা ভেঙে মাটাকে হসপিটালে কি বাবা, মানে বাড়িতে অশান্তির কারণে এমসিপি কার্ডটা লুকিয়ে রেখেছিল হয়তো।
বাক্সের তালা ভেঙে এমসিপি কার্ড বের করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী সকালে লুকিয়ে রেখে চলে গেছে।
তো সেই মাকে ভর্তি করিয়েছে এই আশা দিদি, ভাবা যায়? এই তো হচ্ছে আশাকর্মীর কাজ। আর সেই আশাকর্মী আমরা বঞ্চিত, এই আমরা আশাকর্মী বঞ্চিত সত্যি।
কেউ নেই তবু।
এর চেয়ে মানে কষ্টের আর লজ্জার আর কিছু নেই।
এর চেয়ে লজ্জার আর কিছু নেই।
এত সাহসিকতা নিজে জোর করে ভর্তি করিয়েছে।
হ্যাঁ, লাইকেশন করাতে গিয়েও মানে রাত্রি সাড়ে বারোটায় বাড়িতে গিয়েছি সকালে এসে।
কি অবস্থা আমাদের বুঝতে পারছেন?
মানে মাটার মানে এই এই পরিস্থিতি।
এই দিদিদের সঙ্গে কিন্তু আমার পরিচয় নেই, ওরা আমাকে দেখে চিনতে পেরেছে। এখানে আমাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে বিভিন্ন জায়গায় ব্লকের দিদিরা আসেন পেশেন্ট নিয়ে, সেখানে দেখা হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের এই কথাগুলো বুঝতেই পারছেন আমি কেন বলি। আমাদের দুঃখ কেউ বোঝে না, কেউ বোঝে না আমাদের কথা বলার দুঃখ, এসব বলার কেউ নেই।
কেউ নেই, আমাদের কেউ নেই। ওরা
আয়রন সিরাপ সেটা মায়ের কাছে বোতল দেওয়ার তারিখ, ওরা সাপ্লাই সঠিক দিতে পারছে না, যার জন্যই আমাদের উপর চাপটা।
হ্যাঁ, আর সাপ্লাই নাই জন্য নেই জন্য আমাদের এখন কষ্টটা করতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের উপর চাপটা,
দেখো না, আয়রন সিরাপ খেতে খাওয়ানো আমাদেরকে প্রতিটা কাজই তো একটার পর একটা চাপিয়ে দিচ্ছে।
কিন্তু ইয়ে করা যায় না, খাইয়ে দিতে। এ গেলাম কোনো বাড়িতে, তালা লাগা দরজা লাগাই দিয়ে ঘুমায় আছে, দরজায় হুড়া ইয়ে করে নক করে করেও পালিয়ে আসতে হচ্ছে কিছু বাড়িতে। হ্যাঁ
আসলে এই দিদি বলতে চাইছে আমাদের আয়রন সিরাপ খাওয়ানোর একটা ব্যাপার আছে। আয়রন সিরাপ আমাদের বাড়িতে দেওয়ার নিয়ম, গোটা শিশি, এবং কার্ডে লেখা আছে।
লেখাই আছে, লেখাই আছে।
যেহেতু এখন সাপ্লাই কম, সেটা নাকি আমাদের প্রতি সপ্তাহে দুবার করে গিয়ে গিয়ে খাওয়ানো, এটা কি করে সম্ভব বলুন তো? একটা কাজের মধ্যে তো আর আমরা নেই, আমরা বিভিন্ন কাজের মধ্যে কখনো যখন যেটা বলবে তখন সেটাতেই আমরা আছি।
হ্যাঁ, ওটা সম্ভব হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আয়রন সিরাপটা আমাদের খুব প্রেশার ক্রিয়েট করছে, আমরা তবুও চেষ্টা করছি। কিন্তু এই দিদি যেটা বোঝাতে চাইছে যে যখন যাচ্ছে তখন মানে দরজা বন্ধ, ঘুমিয়ে আছে, মানে বাচ্চা নেই, অনেক রকম সমস্যা।
হ্যাঁ, কারো দরজা বন্ধ, কেউ মা নেই, নানান রকম, কেউ মাঠে ঘাটে বিকেলে গিয়ে তো মা মাকেও পাওয়া যায় না, বাচ্চাকেও পাওয়া যায় না, ওই মাঠে চলে যাচ্ছে গরু ছাগল নিয়ে ঠিক মতন।
আমাকেও পড়তে দেখেছেন আমাদের আজকে এখানে এসে দিদিদের সঙ্গে
আবার আবার রাস্তাঘাটে কোনো বাচ্চাকে পেলাম, খাওয়াই দিলাম, কাঠটাতে ঠিক নাই, ওই মাকেও পাওয়া যায় না, ওই কাঠ পাওয়া যায় না, এই যে একটা সমস্যা।
মানে মাঠে ঘাটে থাকে আমাদের, মানে সব সময় বিপর্যয়ের মুখে থাকতে হয়। আর একটু ত্রুটি হলে তো আছে, আমাদের কথা শুনতেই হয়।
কারো বাড়ি গেছি, কারো বাচ্চা ঘুমাই আছে ওই টাইমে, হ্যাঁ, কারো কারো বাচ্চা ঘুমাই আছে, এরকম অবস্থা।
একটু ত্রুটি হলেই আমাদের শোকজ, এইসব একটা হুমকি আমাদের শুনতেই হয়। হ্যাঁ, কিন্তু আমরা সবাই যতটা পারি আপ্রাণ দিয়ে চেষ্টা করি, তাই কি না? ভালোভাবে পরিষেবা, এই দিদি যে পরিষেবাটা দিয়েছে শুনে আমি খুশি যে গর্ভবতী মাকে কিভাবে হসপিটালে নিয়ে এসে ভর্তি করিয়েছে, বাড়িতে কেউ নেই, নিজে একা, এবং বাক্স থেকে তালা ভেঙে এনসিপি কার্ড বের করে মাকে নিয়ে এসে ভর্তি হতে হয়েছে, করে করেছে। তারপরে দিদিকে হ্যারেজ হতে হয়েছে সেই হাজব্যান্ডের কাছে। এই তো হচ্ছে অবস্থা।
হ্যাঁ, তারপরে বিএমওএইচ অবশ্য আমাকে একটা ডায়েরি গিফট করেছে।
তাই নাকি?
হ্যাঁ, তারপরে ইয়ে একটা হচ্ছে ইয়ে।
এটা একটা সাহসিকতার ব্যাপার না, তুমি যে কাজটা করেছো, মানে কত বড় দায়িত্বের একটা কাজ করেছো। ঠিক আছে দিদিরা, পরিচয় খুব ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, এইভাবে আবার দেখা হতে পারে।
আবার দেখা হবে।
হ্যাঁ,
আমি পাঁচতলায় চলে এলাম লিফটে করে, বেশ মানে ভালোই ব্যবস্থা আছে। তো আমি সেই জায়ের সঙ্গে দেখা করলাম, যা ভালো আছে, সুস্থ আছে, অসুবিধা নেই। তো আজকেই সম্ভবত ছুটি দিয়ে দেবে। তো আমি পাঁচতলা বিল্ডিং থেকে ছবিটা তুলছি, খুব সুন্দর লাগছে। আর পুরো গঙ্গারামপুর শহরটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। তো আমি তো আকাশের ছবিগুলো দেখতে তো আমার খুব ভালো লাগে, তো আমি এই কারণে একটু উপর থেকে ছবি তুললাম। ছিলাম প্রায় দু ঘন্টা মতো ওখানে ছিলাম। ছুটি তখনও দেয়নি, তো আজকে দিয়ে দেবে। তো আমার যাকে নিয়ে আসবে, ওর মাও আছে বসে। হয়তো বিকেল পাঁচটা বেজে যাবে। তো আমি কিছু সময় দু ঘন্টা মতো ছিলাম। তো উপর থেকে এই যে সুন্দর লাগছে, অ্যাম্বুলেন্সগুলো আছে। আর এই শিশুটির মা সম্ভবত অসুস্থ কারণে ভর্তি আছে, তো ওর বাবার সঙ্গে বাবার বাইরে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই রুমে আমার যা ভর্তি আছে। তো পেশেন্টের ছবিগুলো আর তুললাম না, যেহেতু এক একটা পেশেন্ট এক এক রকম আছে, তো তোলাটা ঠিক না। তো শিশুটির সঙ্গে কথা বললাম, বাচ্চাটি সুস্থ আছে, এরকমভাবে বাচ্চাদের হসপিটালে না নিয়ে আসাই ভালো। আর এখানে লেখা আছে এক লিটার জলে পুরো ওআরএসটা সম্পূর্ণ এক লিটার জলে সবাই গোলাবেন। ধন্যবাদ সব।
এখন আমি হসপিটাল থেকে গঙ্গারামপুরের দিকে যাচ্ছি, তো বাড়ি যাব। তারপর তো আবার আমাকে আর একটা টোটোতে উঠতে হবে। এখানে গর্ভবতী মায়েদের ভর্তি করানোর খুব মানে ভালো ব্যবস্থা আছে। আসলে বাচ্চাদের যখন মানে ডেলিভারি হয়, একটা বেবি সুস্থ যাতে থাকে সে কারণে সবার আগে দরকার কি এসএনসিইউ। সেই এসএনসিইউর খুব সুন্দর ব্যবস্থা আছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে। আর যে কারণেই আমরা একটা মানে মা যখন নয় মাস তাকে পেটে ধারণ করে, তারপর যাতে সুস্থ থাকে সে কারণে যেখানে ভালো পরিষেবা সেই জায়গায় তো মায়েদেরকে ভর্তি করাতে হয়। তো সেটাই আর কি, মানে খুব ভালো ব্যবস্থা আমাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে। আর চট করে যে সিজারই করতে হবে তার কোনো মানে নেই, মানে ডাক্তারবাবুরা আগে চেষ্টা তো করবেন নর্মালি হওয়ার, তারপর সিজারের প্রয়োজন লাগলে অবশ্যই সিজার করবেন।
তো আশা করি মানে আমার মনে হয় গঙ্গারামপুর হসপিটালে সহজে প্রথমে সবার প্রথমে নিয়ে আসাটাই ভালো, তাতে সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা এবং সিজারিয়ান কোনো খরচ, সিজারেরও কোনো খরচ নেই, খুব ভালো ব্যবস্থা। আমরা তো এখানেই নিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকে সারাদিনের যেসব আমি হসপিটালের কিছু ভালো মুহূর্ত এবং আমার যা ভর্তি আছে তাকেও দেখা, এই মুহূর্তগুলোতে না কিছু আশা দিদির সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।